হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের নকশাটা অনেকেরই কাজে আসবে, যেটা হচ্ছে সহবাস আপনি ঘন্টার পর ঘন্টা করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আপনার লাইফ পার্টনার বা আপনার পার্টনারের সাথে যদি ফিজিক্যাল রিলেশন করতে চান, তাহলে ঘন্টার পর ঘন্টা তার সাথে আপনি সহবাস করতে পারবেন। কিন্তু আপনার যদি আপনার কি হবে না আর কি, বুঝতেই তো পারতেছেন। তো এগুলো ভিডিওতে সব এত ক্লিয়ারলি বলা যায় না, তো আমি যতটুকু চেষ্টা করব। তবে তবে তার আগে একটা জিনিস আমি বলে রাখি, এটা বাধ্যতামূলক মনে রাখবেন, এই নকশা প্রয়োগ করলে স্বামী এবং স্ত্রী দুজনেই ব্যবহার করতে হবে। তা না হলে যদি একা স্বামী ব্যবহার করে তাহলে আপনার স্ত্রী কিন্তু সহ্য করতে পারবে না। আর আপনি এখন যদি মনে করেন আপনার স্ত্রী যদি একা করে এটা যদি ব্যবহার করে, তাহলে কিন্তু স্বামী ওটা কোনো দিনও কাভার করতে পারবে না। তো I think আপনারা বুঝতে পারছেন বিষয়টা, এত মানে ক্লিয়ারলি বলা যাচ্ছে না ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এই নকশাটা প্রয়োগ করলে দুজনেই প্রয়োগ করতে পারবেন এবং এটা যতক্ষণ পর্যন্ত কোমরের মানে নাভির উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আনলিমিটেড তার সাথে রিলেশন করতে পারবেন এই নকশাটা। আর যখনই আপনি মানে নাভির নিচে নামাবেন নকশাটা, যদি মানে একটা রশি বা দড়ি দ্বারা আপনি কালো কায়তন দ্বারা আপনি বাঁধবেন, যখনই আপনি ওটা নিচে নামিয়ে ফেলবেন তখনই কিন্তু আপনার অর্গাজম হয়ে যাবে। তো যাই হোক, তো I think বুঝতে পারছেন। তো নকশাটা কীভাবে লিখবেন আমি সেটা বলে দিচ্ছি। নকশাটা আপনি যেদিন ইচ্ছা সেদিনই আপনি ব্যবহার করতে পারবেন। একটা নকশা লিখে আপনি অলওয়েজ ব্যবহার করতে পারবেন। তবে শনিবার মঙ্গলবার দিন হলো বেস্ট, এবং সেটা আপনি ভুজপত্রের মধ্যে জাফরান কুমকুম দ্বারা লিখবেন। লিখার পরে আপনি দুইটা নকশাই লিখবেন, আপনি যার সাথে ফিজিক্যাল রিলেশন বা আপনি যার সাথে সহবাস করবেন তার জন্য একটা, আর এটা শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য, অন্য কারোর জন্য এইসব নকশা ব্যবহার করা হারাম। তো আপনি দুইটা লিখবেন, লিখার পরে আপনার স্ত্রীর ক্ষেত্রেও মানে সমান, আপনার ক্ষেত্রেও সমান। তো আপনি যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ দুজনে আপনারা এই নকশা দ্বারা কিন্তু সহবাস করতে পারবেন। কিন্তু যখনই আপনাদের মনে হয় আপনার যদি নাভির উপরে থাকে তাহলে আপনার জীবনেও কিন্তু আর অর্গাজম হবে না। সুতরাং আপনারা যখন আপনি চাবেন মানে যে অর্গাজম হোক, তখন আপনি সেটা নিচে নামিয়ে ফেলবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।